হ্যালো, আমি অর্চিতা। ওই আপনারা দেখছেন the Bong Archi lifestyle. আমি থাকি কৃষ্ণনগরে। আর আজকে আমি যে রেসিপিটা বানিয়েছিলাম সেটা হলো বাসন্তী পোলাও। কিন্তু বাসন্তী পোলাওটা আমি আজকে গোবিন্দভোগ চাল দিয়ে বানাইনি, সেটা আমি বানিয়েছিলাম বাসমতি চাল দিয়ে। আর বাসন্তী পোলাও বানানোর জন্য চালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে 20 মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হবে। আর ধোয়ার সময় কিন্তু সাবধানে ধুতে হবে, চালগুলো যেন ভেঙে না যায়। এবার একটা স্ট্রেনারের মধ্যে 20 মিনিট পর চালটাকে শুকিয়ে তুলে নিয়ে শুকিয়ে নিতে হবে। আর একটা বাটির মধ্যে আদা বাটা, ঘি আর গরম মশলা আর ইয়েলো ফুড কালার অথবা হলুদ, আমি হলুদই ব্যবহার করেছি, দিয়ে চালটাকে আলতো হাতে খুব ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার সময় কিন্তু একটা অসাধারণ গন্ধ আসে গরম মশলা, ঘি এগুলোর জন্য। দিয়ে সুন্দর করে মেখে চালটাকে আরও 10 মিনিটের জন্য রেখে দিতে হবে। এবার একটা কড়াইয়ে গরম করে নিতে হবে। কড়াইটার মধ্যে আমি সাদা তেল আর ঘি অ্যাড করেছি। ঘি সাদা তেল ছাড়াও শুধুমাত্র ঘি দিয়েও করা যায়। আর যদি সাদা তেল দিতে হয় তাহলে একটু ঘি দিতেই হবে, কারণ পোলাওয়ে যেহেতু ঘি মাস্ট। তো সেটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। আর একটা আগের থেকে কাজু আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো আমি প্রথমে ভেজে নেব। এদিকে আরেকটা কাজ করে নিতে হবে, আমরা যে পরিমাণ চাল নেব তার সেই অনুযায়ী জল গরম করে নিতে হবে। কিন্তু চালের পরিমাণ আর জলের পরিমাণটা হবে একটু আলাদা, মানে 1 কাপ চালের জন্য 2 কাপ জল। আমি যেহেতু 3 কাপ চাল নিয়েছিলাম, তাই তার জন্য 6 কাপ জল ভালো করে গরম করে রেখেছি। এবার কড়াইয়ের মধ্যে যে তেল আর ঘিটা গরম করেছিলাম, ঘিয়ের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, তেলটা অল্প দিয়ে কাজু আর কিশমিশটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার কাজু কিশমিশ ভাজার পর তার মধ্যে তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে যে চালটা মেখে রেখেছিলাম সেই চালটাকে ঢেলে দিয়ে চালটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এই সময়ও এই কাজটাও খুব সাবধানে করতে হবে যাতে চাল ভেঙে না যায়। তারপরে যে জলটা আমি গরম করে রেখেছিলাম সেই জলটা দিতে হবে, কিন্তু তার আগে পরিমাণ মতো নুন, চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সেই গরম জলটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে পোলাওটাকে হতে দিতে হবে। মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু দেখে নেবেন বা নেড়ে নেবেন যে পোলাওটা কতটা হয়েছে বা কি, কিন্তু জলের পরিমাণটা পোলাওয়ে অ্যাডজাস্ট করাটাই হচ্ছে মেন ব্যাপার, এটা করতেই হবে। 1 কাপ চালের জন্য 2 কাপ জল। এবার আমি এখানে চিনির গুঁড়ো দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন সাদা রঙের চিনির গুঁড়ো, যাতে চিনিটা খুব তাড়াতাড়ি ভালো করে মেল্ট হয়ে যায়। দিয়ে জল দিয়ে ভালো করে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিয়ে দিয়েছিলাম। মাঝে মাঝে খুলে খুলে দেখছিলাম।
যে চালটা সেদ্ধ হয়েছে কিনা সেটা একটু হাতের সাহায্যে টিপে দেখে নেবেন চালটা সেদ্ধ হয়েছে কিনা। আর প্রথমে যখন চালটা সেদ্ধ হয়ে যাবে কিন্তু পোলাওটা কিন্তু তখনও একটুখানি মানে জল জল থাকবে, সেটা নিয়ে কোনো চিন্তার ব্যাপার নেই। ওটা গ্যাসটা বন্ধ করে যখন রেখে দেওয়া হবে পোলাওটা অটোমেটিকলি চালের মধ্যে জলটা সোক করে পোলাওটা একদম ঠিকঠাক হয়ে যাবে। এইভাবে করলে একদম ঝরঝরে হবে। সকলেই বাড়িতে এইভাবে একবার বাসন্তী পোলাও করে দেখবেন কেমন হয়, আমাকে জানাবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সকলে খুব ভালো থাকবেন। তাহলে এইভাবে কিন্তু সবাই একবার বাসন্তী পোলাও বানাবেন।